নমস্কার, বাদকুল্লা Bhowmick goat farm থেকে আমি অসিত ভৌমিক। আজ আপনাদের সামনে আমার এই ছোট্ট ফার্ম থেকে আরও একটি ভিডিও তুলে ধরছি। তা এই বর্ষার ওয়েদারে আমার ছাগলগুলির যে সমস্যা হয়েছে বা হচ্ছে, এই প্রচণ্ড নিম্নচাপ, দিনের পর দিন যে বৃষ্টি হচ্ছে, তার জন্য যে সমস্যাগুলি ফেস করতে হচ্ছে, সেই সমস্যা নিয়ে আপনারা নিশ্চয়ই এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার ছাগলগুলি একটু হালকা হয়ে গেছে, অর্থাৎ রুগ্ন হয়ে গেছে। তাই বর্ষার কারণে কেন হয়েছে সেটা বা কী কী সমস্যা দেখা দিয়েছে এই বর্ষার ওয়েদার ওয়েদারে সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এই সমস্যাগুলো যাতে না হয় আমি কিভাবে তার পরিচর্যা নিচ্ছি বা কিভাবে মেনটেন করে আমার ফার্মটিকে পরিচালনা করছি সেটা পার্ট টু পার্ট আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। আশা রাখি আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন দেখেন, তাহলে অবশ্যই আপনারা এর থেকে কিছু না কিছু জানতে পারবেন বা অনেক কিছু শিখতে পারবেন। যারা নতুন খামারি তাদের খুবই উপকার আসবে এই ভিডিওটি, কারণ আমি দীর্ঘদিনই এই ফার্মের সঙ্গে যুক্ত রয়েছি। প্রতি বছর এই সময় আসলে, এই ওয়েদার আসলে কী কী সমস্যা আসে বা অন্য ওয়েদারে কী কী সমস্যা আসে, অনেকটাই এদের সঙ্গে থাকতে তো অভিজ্ঞতা হয়েছে, তার কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য, যাতে আপনারা সতর্ক হয়ে আপনাদের ফার্মটি পরিচালনা করেন, তাতে আপনার ছাগলগুলি সুস্থ থাকবে এবং এই সমস্যার থেকে অনেকটাই মুক্ত থাকবে। তা আমার যে ছাগলগুলি দেখতে পাচ্ছেন, ছাগলগুলি কি খুঁজে খাচ্ছে আপনারা একটু ফলো করে দেখুন, ভালোভাবে লক্ষ্য করে দেখতে পাবেন। এখানে কিন্তু আমি ভুট্টা কুচিয়ে দিয়েছি, ভুট্টা যেটা আর কি, ভুট্টা এর আগে আপনাদের সামনে তুলে ধরেছিলাম ভিডিওতে যে আমি ভুট্টা চাষ করছি, সেই ভুট্টা মোচা সহ সেই ঘাসগুলিকে কুচিয়ে দিয়েছি, ভুট্টা গাছগুলিকে। তা এর মধ্যে যে দানা, যে মোচাটা আর কি, ভুট্টার মোচা, আপনারা নিশ্চয়ই ফলো করলে বুঝতে পারবেন এখানে যে মোচাটা দেখা যাচ্ছে, এই মোচাগুলো ওরা খুঁজে খুঁজে খাচ্ছে, যে কারণে যে ভুট্টার পাতা এবং গাছ সেইগুলো কিন্তু আশেপাশে পড়ে যাচ্ছে, ওরা কিন্তু ভুট্টা দানাটাই খোঁজার জন্য ব্যস্ত। তা যেটা নিয়ে আলোচনা করছি, তা আমার এই ভিডিও পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, যাতে যারা নতুন ফার্মার আছে তারাও দেখে এই তথ্যগুলি নিতে পারে। আর আপনারা যদি আমার তথ্য অনুযায়ী পরিচালনা করেন আপনার ফার্মটি, অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে যারা নতুন উদ্যোক্তা তারা অনেক আনন্দ পাবে বা অনেক আগ্রহ হবে আমার এই তথ্যগুলি পাওয়ার জন্য। তা দেখুন, এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমি ভুট্টার মোচা কেটে দিয়েছি, খুব সুন্দরভাবে ওরা খেয়ে নিচ্ছে। তা ওরা কিন্তু এই ভুট্টার মোচাগুলো আগে খায়, আমি মোটামুটি ক্যামেরা নিয়ে করার আগেই ওরা ভুট্টাগুলো অর্ধেকের বেশি খেয়ে নিয়েছে। তারপরে এখন যে পাতা বা গাছের যে ডাঁটিগুলো আছে সেগুলো এখন খাচ্ছে। ভুট্টাগুলো বেশিরভাগই শেষ করে নেয় ওরা দেওয়ার সঙ্গে সঙ্গে, মানে খুব স্পিড ওরা খোঁজে এবং খায়, জানে যে ভুট্টা গাছ, এটা ভুট্টা দানা আছে, ওটা দানাটাই আগে খুঁজে বেড়ায়। তা চলুন আমি এই ভুট্টা গাছ বা ঘাস এই বর্ষার টাইমে সেটা নিয়ে আর এই সমস্যা যেগুলো আসছে সেগুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরি, মূল আলোচনা করি। তা এই যে ভুট্টা গাছগুলো দেখতে পাচ্ছেন, ওরা খুবই পছন্দ সহকারে খায়। আর আপনাদেরকে বলবো, যারা ভুট্টা চাষ করেননি অবশ্যই কিছুটা পরিমাণ ভুট্টা চাষ করবেন অন্তত বর্ষার টাইমে। এটা কিন্তু শীত টাইমের ফসল, কিন্তু আপনারা বর্ষার টাইমে করার চেষ্টা করবেন, যেমন আমি করেছি। কারণ হচ্ছে কি, ঘাস কিন্তু এই বর্ষার টাইমে ছাগলে খুব ভালো পছন্দ করে না। কারণ হচ্ছে যখন দিনের পর দিন বৃষ্টি হয়, ঘাস কিন্তু পাতাগুলো ভিজা থাকে বা গোড়ার দিকটা খুবই জীবাণুযুক্ত থাকে, সেটা আমি আপনাদেরকে সামনে তুলে ধরবো। আর অনেকে জানেন যারা নেপিয়ার ঘাস চাষ করেন বা বিভিন্ন ধরনের ঘাস চাষ করছেন, যে গোড়ার দিকে কিন্তু সাদা রকম ফাঙ্গাল বা ব্যাকটেরিয়া আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন, বা ছত্রাকের আগেও আমি একটি ভিডিওতে তুলে ধরেছি যে ছত্রাক জাতীয় ফাঙ্গাল বা ব্যাকটেরিয়া জাতীয় একদম গোড়ার দিকে থেকে থাকে। তা আপনারা কীভাবে ঘাসটাকে কেটে খাবেন সেটাও আলোচনা করবে ভিডিওতে। তা ভুট্টা যারা দানা সহকারে খাওয়াতে চান তাদের মোচা সহকারে, তারা ঠিক এই বয়সে খাওয়াবেন। এর আগে থেকে আমি খাওয়ানো শুরু করছি, আমার প্রায় শেষের দিকেই চলে এসেছে, আর হয়তো এক সপ্তাহ বা দশ দিন যাবে। আর আমার এই ভুট্টাগুলো মোটামুটি ভুট্টাও আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে, আমার দিকে শেষ হয়ে যাচ্ছে। আমি ঠিক সেইভাবে এদেরকে খাওয়ানো শুরু করেছি। আর অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে ভুট্টার কী পরিস্থিতি আছে একটা ভিডিও দেওয়ার জন্য, মূলত তারই উদ্দেশ্যে এই ভিডিওটা তুলে ধরা আপনাদের সামনে। আর অনেকে যে অজানা তথ্যগুলি আছে সেটাও আমি এই ভিডিওতে কিছু কিছু আপনাদের জানানোর চেষ্টা করব। তা যেটা বলছিলাম যে ফাঙ্গাল বা ব্যাকটেরিয়া যে ঘাসের গোড়ায় থেকে থাকে, ওটা আপনারা সবথেকে ভালো হবে যে বর্ষার দিনে যে দিনের পর দিন দেখবেন বৃষ্টি হয়ে আসছে, যখনই একটু ওয়েদার ভালো দেবে ঘন্টা দুই মোটামুটি হাওয়া পেলে কিন্তু পাতাগুলো শুকিয়ে যায়, রোদও প্রয়োজন পড়ে না। আপনারা করবেন কি, ওই টাইমটা ঘাসগুলো কেটে নিয়ে ঠিক নিচ থেকে একদম নিচে যখন কাটবেন তার থেকে ঠিক ছয় ইঞ্চি বা দশ ইঞ্চি মতন আপনাকে কেটে ফেলে দিতে হবে। তাহলে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল যে সমস্যাগুলো ওর থেকে কিন্তু ছাগলগুলোর কিন্তু বেশিরভাগ দেখা যায় পাতলা পায়খানা হয়। ওইগুলো যদি খাওয়াই খাওয়ানো হয়, যেহেতু আমরা কিন্তু এদেরকে আবদ্ধ জায়গায় অর্থাৎ স্টল ফিটিং যেহেতু আমরা পালন করে থাকি, আমরা যে ঘাসটি কেটে এনে খাওয়াবো ওরা কিন্তু সেটাই খাবে। এই দেখুন আমার এই মেল ছাগলটি কিন্তু খুঁজে বেড়াচ্ছে যে কোথায় সে ভুট্টার মোচা আছে, তো ভুট্টা দানা আছে সেটাই আগে খাবে। দেখুন বাদ বাকি ঘাস কিন্তু যে ভুট্টার পাতা বা গাছগুলো কিন্তু ফেলে দিচ্ছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন যে বর্ষার টাইমে কিন্তু আমি এদেরকে ঠিক খাবারের মেনটেনটা করতে পারছি না, যেহেতু আমার তুলা খাবার নেই কিন্তু। তা যেটা নিয়ে বিষয়ে আলোচনা করছিলাম যে এই বর্ষার টাইমে যদি আমি ভুট্টা চাষ করি বা আমার যে করা আছে, দেখুন আপনারা ভালোভাবে লক্ষ্য করলে এখানে আমি কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এই বর্ষার টাইমে কিন্তু আমি নিচের অংশগুলো পুরো বাদ দিয়ে উপরে যে নরম বা উপরে যে পাতা সহ যে মোচা আছে সেই গাছ গাছগুলোই কেটে নিয়ে আমি কিন্তু আমার ছাগলকে পরিবেশন করছি। আর যেটা নিয়ে বলছিলাম যে বর্ষার টাইমে যারা চড়িয়ে পালন করে ছাগল, তাদের কিন্তু পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনাটা কম থাকে। এই দেখুন এই টাইপের ভুট্টার মোচা এর চেয়ে এটা আমার মিডিয়াম, এর থেকে ভালো আছে, বেশিরভাগ এর থেকে কমা।
আমি যে শুধু বলবো যে না এরকম বা এর থেকে ভালোই সব, সেটা নয়, কিন্তু এর থেকে কমার অংশই বেশি, কমার ভাবটাই বেশি, আর এটা মিডিয়াম, এর থেকে ভালো আছে। তা আমি আগে আপনাদের সামনে এটা মোচাটা ছাড়িয়ে রেখেছি, কারণ হচ্ছে যেহেতু আমি এক হাত দিয়ে ক্যামেরা করছি আর এক হাত দিয়ে ছাড়াতে গেলে ক্যামেরা ডিস্টার্ব হয়, সেজন্য আমি আগেই এটাকে ছাড়িয়ে নিয়েছি। তা যে বিষয়ে আলোচনা করছিলাম যে পাতলা পায়খানা হয়ে যায়, যেহেতু আমরা স্টল ফিডিংয়ে ছাগল পালন করি, আমরা যেভাবে ঘাস বা পাতা যেভাবে কেটে এনে দেবো ওদেরকে, ওরা সেইভাবেই খাবে। ওরা খিদের তাড়নায় খাচ্ছে, ওরা কিন্তু নিজের পছন্দ মতন খেতে পারছে না। আর এই জন্য কিন্তু যারা ছাগল চড়িয়ে পালন করেন তাদের একটি প্লাস পয়েন্ট আছে যে দেখবেন আপনারা ভালোভাবে যে ছাগল চড়ালে পরে দেখবেন উপরে যে ডগার পাতাগুলো, কচি কচি পাতাগুলো, সেগুলো ওরা খেয়ে চলে আসে, কিন্তু গোড়ার অংশগুলো খায় না। আর আমরা যখন কেটে এনে খাওয়াবো, গোড়া সহ যদি আমরা খাই থাকি বর্ষার সময়, সেক্ষেত্রে দেখা যায় যে ছাগলের নানান ধরনের পেটের সমস্যা দেখা যায়, নানান ধরনের হয়। আপনাদেরকে অনুরোধ করে বলবো, নেপিয়ার ঘাস বা অন্য ঘাস বা ভুট্টা যদি আপনারা চাষ করে থাকেন, এই দেখুন কত সুন্দর করে মোচাটা খেয়ে নিল। তা যদি চাষ করে থাকেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিচ থেকে ছয় ইঞ্চি বা দশ ইঞ্চি কেটে তারপরে আপনারা খাবেন, দেখবেন আপনার ছাগলের কোনো সমস্যা আসবে না। আর যদি আপনি ওইটা গুঁড়া সহ যদি আপনার ছাগলকে খাইয়ে থাকেন, ছাগলে খাবে অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে কিন্তু নানান ধরনের পেটের সমস্যা আসবেই, ব্যাকটেরিয়া আপনার দেখা দেবেই ফার্মে, এটা গ্যারান্টি আমি পেয়েছি। তা আপনাদেরকে অনুরোধ করব, আপনাদেরকে সতর্ক করব, প্রতিটা ভিডিওতে আপনারা কিছু না কিছু সতর্কবার্তা আপনারা পেয়ে আসছেন বা কিছু কিছু তথ্য আমি দিয়ে থাকি যাতে আপনারা সাবধান হতে পারেন বা সতর্ক হয়ে সেভাবে পরিচালনা করতে পারেন, যাতে আপনাদের পশুগুলো অসুস্থ না হয়। সেটার দিকে আমি সবসময় খেয়াল রাখি। আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওগুলি দেখবেন। তা অনেকেই প্রশ্ন করেন যে দাদা ভুট্টার মানে নিয়ে আলোচনা করবেন, তা এই যে বয়সটা আছে ভুট্টার, এখন আমি যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে আগের আমার ভিডিও তোলা ছিল, সেই ভিডিওটি আপনাদের সামনে পরিবেশন করছি এখন। এই ধরনের বয়সে কিন্তু আপনারা খাইয়ে থাকতে পারেন, আপনার ছাগলগুলোকে খুব সুন্দর খায়। আর এই সময় কিন্তু একদম গোড়া পর্যন্ত নরম থাকে, এরা গোড়া পর্যন্ত খেয়ে নেবে। তা আপনার কিন্তু কোনো অংশই বাদ যাবে না, কিন্তু এখন মোচাটা পাবেন না, যে দানা ভুট্টাটা আমি যে বর্তমানে খাওয়াচ্ছি এই মোচাটা পাবেন না। দেখুন চওড়া চওড়া পাতাও পাবেন, কিন্তু অঙ্কুরগুলো মানে কাণ্ডগুলো নরমও পাবেন, কিন্তু ভুট্টার দানাটা পাবেন না। এই বয়সে আপনারা খাওয়াতে পারেন, তাতে একটা সুবিধা আছে যে আপনার জমি পরিষ্কার করা লাগবে না, আগাছা যে পরিষ্কার করতে হয় সেটা করা লাগবে না। এই বয়সে যদি কেটে খাওয়ানোর মনস্থ হয়ে থাকে আপনারা একদম পুরো যে বারো মিশালি ঘাস থাকে সেই ঘাসের সঙ্গে এগুলো খাওয়াতে পারেন নিশ্চিন্তায়। তা আশা করি আপনাদের এই ভুট্টার বিষয়টা বোঝাতে পেরেছি। আর আমি ভুট্টা চাষ করিনি, আমি ভুট্টাগুলি মানে রোপণ করিনি, ভুট্টা ছিটিয়ে বুনিয়েছি। সেক্ষেত্রে কিন্তু দেখুন লাইন বাই লাইন নেই, যেহেতু আমাকে ভুট্টা দানা করবো এরকম একটা মনস্থ ছিল না প্রথম দিকে, আমি এইভাবেই কেটে খাওয়াবো সেটাই প্রথম পরিকল্পনা ছিল। পরে আমি আস্তে আস্তে পরিষ্কার করি এবং জমির থেকে যাতে মোচা পাই আমি ভুট্টার মোচা, সেদিকে ধ্যান দিয়ে মোচা সহ আমি আমার ছাগলগুলোকে খাওয়াই, ওরা তৃপ্তি সহকারে খায় এবং দানার যে কস্ট সেটাও আমার কম লাগছে। যতদিন আমার ভুট্টা ছিল এতদিন আমার খুবই কম লেগেছে দানা খাবার, ভুট্টার যে দানাটা ওতে আমার মেকআপ হয়ে গেছে।
তা এই বর্ষার সময় যে ঘাস নিয়ে যেটা আলোচনা করছিলাম, অনেকেই আছে বর্ষার সময় ঘাসের ফলন কম পাচ্ছেন, অবশ্যই পেতে পারেন, কারণ সব সময় সব জমিতে সমানভাবে ফলন দিয়ে পারে না বা ওঠে না। আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন বর্ষার টাইমে, যেমন দিনের পর দিন কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে বা অনেক জায়গায় হচ্ছে, প্রত্যেকেই আলোচনা করছেন।
তা যেটা বলছিলাম, আপনারা যদি ভুট্টা চাষ করে থাকেন এই বর্ষার টাইমে কিন্তু ভুট্টা দিনের পর দিন যদি বৃষ্টি হয় তা সত্ত্বেও কিন্তু ভুট্টা গাছ বা ভুট্টা পাতা ছাগলে খুবই আনন্দ সহকারে খেয়ে থাকে, কোনো সমস্যা হয় না বর্ষার সিজনে। যদি ভুট্টা চাষ করেন এতে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে আপনার, যে বর্ষায় কোনো সমস্যা হয় আসবে না।
সতর্ক থাকবেন, আপনার ছাগলগুলোকে সুস্থ রাখবেন, সবসময় চেষ্টা করবেন যাতে সুস্থ সবলভাবে আপনার ফার্মটি পরিচালনা করতে পারেন। আশা রাখি আমার ভিডিওগুলোর মধ্যে কিছু না কিছু তথ্য আপনারা অবশ্যই পেয়ে থাকবেন, তার থেকে আপনাদের উপকার আসবে। আর সেইভাবে যদি আপনি পরিচালনা করেন, আপনি আস্তে আস্তে সফলতার দিকে এগিয়ে যাবেন। বা অনেকেরই জানা থাকে না এইসব বিষয়ে, তাদের অনেকটাই অভিজ্ঞতা চলে আসবে আমার এই ভিডিওগুলো দেখলে। তা আপনারা আমার ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন, আশা রাখি আপনাদের ভালো লাগবে বা উপকার আসবে। তা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দেবেন। আপনারা সুস্থ থাকুন, আপনাদের পশুগুলোকে সুস্থ রাখুন। নমস্কার।